সবাই? সবার দিনগুলা কেমন কাটতেছে? Everyone, welcome to my live, my YouTube channel. কে কোন জায়গা থেকে বেশিরভাগ আমার ভিডিও দেখেন, আসুন তাদের সাথে পরিচয় হই। ইন্ডিয়া, বাংলাদেশ, সৌদি আরব। জানি ইন্ডিয়া বাংলাদেশের মানুষই দেখে, কারণ আমাদের দেশ ইন্ডিয়ার সাথে পাশাপাশি। লাইটিং লাইটিং মশা দিনের বেলা ধরে রে, মাসি মাসি মশা মাসি জ্বালা। টপ ফ্রেন্ডস সবাই আসুন, সবাই সাথে কথা বলি। আহ মাসি জ্বালা আইসা। সবাই কি করতেছেন, কোথায় আছেন? আসুন আমার লাইভে যুক্ত হয়ে যান। হুম মাসি ডিস্টার্ব করে। লাইটিং ইফেক্ট কোনো কিছুর দরকার নাই, অরিজিনাল ফেস যা আছে তাই ভালো। আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া। মানুষকে যা দেখায় মানুষ তাই দেখে, ভিতরের কষ্ট দুঃখ কেউ বোঝে না। Welcome সবাইকে। কন্টেন্ট ব্যালেন্স ব্যালেন্স কি করে না করে। কেমন আছেন সবাই? কে কোথায় থেকে লাইভ দেখতেছেন কমেন্ট করে জানান। আসুন সবাই পরিচিত হই, কে কোন জেলায় থেকে লাইভ দেখতেছেন। আমি বর্তমানে আছি সৌদি আরবে, আপনি কোন জায়গায় আছেন, দেশে না দেশের বাহিরে? কমেন্ট করে বলতে পারেন।
না, কি না ভাই, পরিচিত হলে কি সমস্যা নাকি? আপনি কি তুলিরে চিনেন? না ভাই, চিনি না। আপনার বাড়ি কোন জায়গায়? সান্ত্বনা ইসলাম, আপনার দেশের বাড়ি কোন জায়গায়? Side hi, hello, কেমন আছেন সবাই?
কি হলো, দেশের বাড়ি কোন জায়গায় বলবেন এনে? দেশের বাড়ি বললে কি সমস্যা? হুম। আজকে শুক্রবার, ডিউটি বন্ধ, এই জন্য একটু লাইভে আসলাম সবার সাথে কথা বলার জন্য, পরিচিত হওয়ার জন্য। তো সবাই পরিচয় দেন, কে কোন জায়গায় থেকে লাইভ দেখতেছেন, কার বাড়ি কোন জায়গায়, কোন জেলায়। মাছি ধরে গরমের দিন, শীতের মধ্যে মাছি আসে জ্বালা করে। কার কার কাছে ইসলামিক ভিডিও ভালো লাগে সবাই কমেন্ট করেন।
যাক, একজনে লাইক দিছে, তার কাছে ভালো লাগে। সবাই তো গান বাজনার ভিডিও ছাড়ে, কত রকমের ভিডিও ছাড়ে, আমি না হয় ইসলামিক ভিডিও ছাড়ি। যার ভালো লাগে সে দেখবে, কমেন্ট করব, পাশে থাকবো। যার ভালো লাগবো না তার তার বলার নাই। মনি হাই হ্যালো, কেমন আছেন? কোন জায়গায় থেকে লাইভ দেখতেছেন? আসুন পরিচিত হই, বন্ধুত্ব করি। আমি আছি সৌদি আরব, আপনি কোন জায়গায় আছেন? সবসময় সবাই পাশে থাকবেন, পাশে থাকলে পাশে পাবেন। আর বন্ধুত্ব করতে চাইলে অবশ্যই মেসেজ দিয়ে জানাবেন।
কিছু বলেন না কেন? বাইরে বসে থাকলে এটি শুধু মশা মাছি বিরক্ত করে। আচ্ছা, তো আপনারা যখন কমেন্ট করবেন না তাহলে আর লাইভে থেকে কি করবো, চাইলেই যাই। কমেন্ট করতে কি শরম করে বলেন? সবাই তো কমেন্টের পাশাপাশি একটা করে লাইকও দিতে পারেন। আচ্ছা, তো সবাই ভালো থাকবেন, বাই।